আপনি কি জানেন ফেসবুক থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে কন্টেন্ট মনিটাইজেশন অন করে? তো আপনি এখনও জানেন না কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় অথবা আপনি আপনার ফেসবুকে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন। তো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে খুব সহজে আমাদের ফেসবুক থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি। আজকের এই ভিডিও দেখলে জানতে পারবেন ফেসবুক মনিটাইজেশনের শর্ত কি, ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য নতুনদের কি কি ভুল রয়েছে এবং ফেসবুক মনিটাইজেশনের কত ফলোয়ারে তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আজকে আমরা এই সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। ও এর আগে ছোট্ট একটি কথা বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য নিয়মিত আমরা এরকম ভালো ভালো কন্টেন্ট ভিডিও তৈরি করি। জাস্ট আপনাদের কাছে ছোট্ট একটি আবদার, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। করা যাক। আচ্ছা, প্রথমে আমরা জানার চেষ্টা করি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন জিনিসটা কি। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন মানে হচ্ছে আপনি যখনই আপনার ইউটিউব অথবা ফেসবুকে আপনি আপনার প্রোফাইলে যখন কোনো ভিডিও অথবা কোনো রিলস আপলোড করেন, সেই রিলস এবং ভিডিওর উপরে ফেসবুক আপনার একটি অ্যাড শো করাবে, যে অ্যাডের মাধ্যমে আপনাকে তারা একটি রেভিনিউ দিয়ে থাকবে। কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আমরা জানতে পারলাম। এখন আমরা জানবো কোন কোন কন্টেন্ট মনিটাইজেশন বাংলাদেশে সাপোর্ট করে। সব থেকে বেশি বাংলাদেশে সাপোর্ট করে স্টার। তো আপনাদেরকে যারা ফেসবুকে স্টার সেন্ড করবে সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এবং আরেকটি অপশন রয়েছে রিলস অ্যাড, এবং আপনাদের এই রিলস অ্যাডটিও আপনাদের ভিডিওতে মাঝে মাঝে দেখতে পারবেন। আপনাদের যে কোনো ভিডিও যখন আপনারা প্লে করবেন তখন দেখবেন যে সেই রিলসের ভিতরে কোনো অ্যাড শো করছে। এটিকে বলে সাধারণত রিলস অ্যাড। এটিও বাংলাদেশ থেকে খুব পপুলার এবং বাংলাদেশে খুব বেশি ভাইরাল। এবং আরেকটি রয়েছে আপনার ভিডিও মনিটাইজেশন। তো আপনার ভিডিওতে আপনার যখন লং ভিডিও আপলোড করবেন তখন সেই ভিডিওর ভিতরেও একটি অ্যাড শো করবে, সেটিকে বলে আপনারা লং ভিডিও অ্যাডস। তো আপনারা এই অলরেডি বুঝতে পেরেছেন এই অ্যাডগুলো কিন্তু বাংলাদেশ থেকে সাপোর্ট করে। তো আপনারা আপনাদের যখন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন এই অ্যাডগুলো আপনাদের ভিডিওতে শো করবে, দেখতে পারবেন। তো আপনাদের দিন শেষে যখন আপনারা দেখবেন আপনাদের ইনকাম জেনারেট হচ্ছে, সেটি হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম। ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের শর্ত দিয়েছে, তো সেই শর্তগুলো কি আমরা সেটি জানার চেষ্টা করি। ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে যে শর্তগুলো প্রথমে জানতে হবে, আপনার একটি ফেসবুক পেজ লাগবে। দ্বিতীয়ত আপনার ফেসবুক পেজ যদি না থাকে আপনার একটি ফেসবুক প্রোফাইল লাগবে। তো ধরেন আপনার কাছে এখন ফেসবুক পেজ রয়েছে, তো সেটিকে যদি আমরা মনিটাইজেশন করতে চাই সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটিতে অবশ্যই ফলোয়ার লাগবে এবং ওয়াচ টাইম লাগবে। তো লাস্ট ষাট দিনে প্রায় নব্বই হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে।
এবং দশ হাজার ফলোয়ার্স লাগবে আপনার ফেসবুক পেজ থেকে যদি আপনি মনিটাইজেশন নিতে চান। এবং আপনার যদি কোনো ফেসবুক প্রোফাইল থাকে সেখানে আপনাদেরকে অবশ্যই ওয়াচ টাইম ক্রিয়েট করতে হবে নব্বই হাজার লাস্ট ষাট দিনে, নব্বই হাজার মিনিট। এবং আপনাকে ফলোয়ার তারা পাঁচ হাজার মিনিমাম রাখতে হবে। যখনই আপনাদের ফেসবুক পেজে অথবা প্রোফাইলে পাঁচ হাজার এবং দশ হাজার ফলোয়ার যদি থাকে, আপনাদের সেই দুটি থেকে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব দ্রুত। এবং এই ক্ষেত্রে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে, আপনার এঙ্গেজমেন্ট খুব ভালো থাকতে হবে। আপনার যদি এঙ্গেজমেন্ট ভালো না থাকে তাহলে কিন্তু কখনোই ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। এবং আরেকটি জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কোনো কপিরাইট ভিডিও আপলোড করা যাবে না এবং কমপক্ষে পাঁচটি ভিডিও থাকতে হবে যেগুলো তিন মিনিটের থেকেও বেশি, তিন মিনিটের থেকে লং ভিডিও আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে আপলোড থাকতে হবে। যদি আপনি এই পাঁচটি ভিডিও আপলোড না করে থাকেন, অলরেডি এখনই আপলোড শুরু করে দিন আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে। যেসব কন্টেন্ট ফেসবুক কখনো অ্যালাউ করে না, যেই কন্টেন্টগুলোতে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না, এটি অবশ্যই সবার জানা দরকার। আপনারা অনেকেই জানেন টিকটক থেকে আমরা অনেকে ভিডিও আপলোড করে আমাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজে আপলোড করে দিই। তো এই ক্ষেত্রে আপনি জেনে নিন আপনার ফেসবুক অথবা প্রোফাইল দুটি সাসপেন্ড হয়ে যাবে, কখনোই ফেসবুক এই প্রোফাইল অথবা পেজে মনিটাইজেশন দিবে না। এবং আরেকটি আমরা যে ভুল করে থাকি, আমরা অ্যাডাল্ট কন্টেন্ট আপলোড করে থাকি, এটি করলেও আপনার ফেসবুক কখনো এটি অ্যালাউ করে না। এবং কপিরাইট মিউজিক ভিডিও, আপনারা যদি কোনো মিউজিক কপি করেন, অন্য কারো ভিডিও চুরি করে আপনাদের প্রোফাইল অথবা ফেসবুক পেজে আপলোড করেন, এটি কখনো ফেসবুক অ্যালাউ করবে না। তো আমরা অবশ্যই লক্ষ্য রাখবেন, আমরা কখনো অন্যের ভিডিও আমাদের পেজে আপলোড করব না। আপনি আপনার নিজের ভিডিও যদি আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে আপলোড করেন, তাহলেই কেবলমাত্র আপনি এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। আমরা নতুনরা ফেসবুকে যেই ভুলটি সব থেকে বেশি করে থাকি, তার মধ্যে প্রথমত যেই ভুলটি সব থেকে বেশি করে থাকি, অন্যের ভিডিও রিআপলোড করে থাকি। আমরা অন্য কারো ভিডিও রিআপলোড করার পরে আমরা সেটিকে আপলোড করে দেই। দ্বিতীয় নম্বর ভুল আমরা যেটি করে থাকি, আমরা একদিন ভিডিও আপলোড করার পরে সাত দিন গ্যাপ দিয়ে থাকি। তো আপনাকে প্রতিদিন এবং নিয়মিত আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ভিডিও আপলোড করতে হবে। আরেকটি খেয়াল রাখতে হবে, আপনারা কখনো কপিরাইট মিউজিক ব্যবহার করবেন না আপনাদের ভিডিওতে। আমরা এই ভুলটিও নতুন যারা ইউজার রয়েছে বেশি করে থাকি। আমরা আমাদের ফেসবুক পেজ প্রোফাইলে কপিরাইট ভিডিও আপলোড করে থাকি, কপিরাইট মিউজিকও আপলোড করে থাকি। এবং আমরা আমাদের ভিডিওতে কখনো জাস্টিফাই করি না যে আমাদের কোন ভিডিওটি কপিরাইট আর কোন ভিডিওটি কপিরাইট না। এদিকে অবশ্যই নতুন ইউজারদেরকে লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই রিয়েল কন্টেন্ট আপলোড করতে হবে। ফেক এঙ্গেজমেন্ট নেওয়া যাবে না, ফেক ফলোয়ার নেওয়া যাবে না। আমরা খুব দ্রুতই একটি ভুল করে থাকি, আমরা ফেসবুক থেকে ফলো বাই ফলো অন করে দিই, যে আমরা কারো কমেন্টে যাওয়ার পরে আমরা বলি যে ভাই আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দিচ্ছি, মানে follow back, back to back follow. তো এই জিনিসটাও কিন্তু করা যাবে না, এটিকে বলে ফেক এঙ্গেজমেন্ট। আপনি যখন এই ফেক এঙ্গেজমেন্ট করবেন তখন ফেসবুক থেকে দেখতে পারবে আপনার ফেসবুক পেজে ফলোয়ার আছে প্রায় এক লক্ষ ফলোয়ার্স, কিন্তু আপনার কোনো ভিডিও আপলোড করলে কেউ দেখে না, ভিডিওতে কোনো ভিউ আসে না। তখনই বোঝা যাবে যে এটি সব ফেক এঙ্গেজমেন্ট একটি ফেসবুক পেজ। আপনার যে মনিটাইজেশনটি রয়েছে সেটি তারা অবশ্যই ডিজেবল করে দিবে। একটি ভিডিও থেকে কত ভিউয়ে কত টাকা ইনকাম করা যায় এটি আমরা অনেকেই জানতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না।
আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন সেখানে যদি বাংলাদেশ গড় অনুযায়ী সিপিএম রেট যদি আপনার প্রোফাইলে হাই থাকে, তাহলে আপনি কেবলমাত্র সেখান থেকে এক মিলিয়ন ভিউয়ে পাঁচ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন একটি ভিডিও থেকে। অবশ্যই আপনার সেই কন্টেন্টটি হতে হবে ভ্যালুয়েবল কন্টেন্ট, মানুষের দরকার অথবা মানুষের প্রয়োজন। ভ্যালুয়েবল অর্থাৎ বোঝানো হয়েছে আপনি যদি কোনো ফেক কন্টেন্ট তৈরি করে থাকেন সেখান থেকে কখনোই রেভিনিউ আসবে না। আপনাকে অবশ্যই ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করতে হবে যেটি নিজস্ব কন্টেন্ট এবং আপনার নিজের তৈরি কন্টেন্ট এবং যেটি মানুষের প্রয়োজনীয় একটি কন্টেন্ট। তাহলেই কেবলমাত্র আপনি ওয়ান মিলিয়ন ভিউ থেকে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনার ধারণা আশা করি ক্লিয়ার, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কত ভিউয়ে কত টাকা দেয়। আচ্ছা, সফল হওয়ার কিছু গোপন টিপস দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা নতুনভাবে পেজ এবং প্রোফাইল ক্রিয়েট করেছেন, আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক প্রোফাইলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো আপনি প্রতিদিন এক থেকে দুইটি ভিডিও আপলোড করবেন এবং চেষ্টা করবেন কমপক্ষে সেই ভিডিওগুলো যাতে তিন থেকে পাঁচ মিনিটের হয়ে থাকে সাধারণত, কারণ ফেসবুক থেকে অবশ্যই গ্রো দ্রুত আসে যখন আপনার ভিডিওগুলো একটু লং টাইপের হয়ে থাকে। আপনি যখন শর্ট ভিডিও আপলোড করবেন তখন কিন্তু সেখানে এঙ্গেজমেন্টটি বেশি একটা বাড়বে না। আপনি যখন ধীরে ধীরে একটু লং ভিডিও আপলোড করবেন দেখবেন আপনার এঙ্গেজমেন্ট দ্রুতই বৃদ্ধি পাবে এবং ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকে মনিটাইজেশন পাওয়ার ক্ষমতা দ্রুত বেড়ে যাবে। তো অবশ্যই খেয়াল রাখবেন আপনার ফেসবুকে আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন। কিন্তু এখানে আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনাকে অবশ্যই রিয়েল কন্টেন্ট আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনাকে নিজস্ব ভয়েস দিতে হবে, আপনার নিজস্ব ভিডিও দিতে হবে। আপনি কোনো কপিরাইট ভয়েস এবং কপিরাইট মিউজিক এখানে অ্যাড করতে পারবেন না। এই জিনিসগুলো থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। তাহলেই কেবলমাত্র ফেসবুক আপনাকে জাস্টিফাই করার পরে খুব দ্রুতই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর আমরা অনেকেই জানি না, অনেকে মনে করি এই ফলোয়ার্স পাওয়ার পরেই দেয়। আসলে না, আপনার যদি কন্টেন্ট ভালো থাকে, যদি ফেসবুক মনে করে যে আপনি ভালোভাবে কন্টেন্ট তৈরি করছেন, আপনাকে পাঁচ হাজার থেকে তিন হাজার ফলোয়ারের ভিতরেও কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিবে। অবশ্যই সেই কন্টেন্ট আপনাকে অর্জন করতে হবে এবং সেই রিয়েল কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি সত্যিই ফেসবুক থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন এবং আজকে থেকেই কন্টেন্ট বানানো শুরু করে দিবেন। তো দেখা হচ্ছে আবার আমার কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।